Welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানিয়েছি অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে ফোঁটার দিন। তো ফোঁটাতে দেখো এখন বিকাল হচ্ছে সাড়ে তিনটে বাজে। তো ফোঁটার সকালের আর কি সব কিছু নিয়ম আয়োজন সবই মিটে গেছে। এবার হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা হঠাৎ করেই আজকে প্ল্যান হয়েছে বাড়ির সবাই মিলে, মানে আমাদের এখানকার সবাই মিলে যাবো হচ্ছে ঘুরতে। তো এখান থেকে কিছুটা দূরে আর কি আমাদের এখানে একটা ভালো আর কি লোকনাথ বাবার মন্দির আছে, তো সেখানেই যাচ্ছি ঘুরতে। তো খুব মজা করবো, খুব এনজয় করবো। তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আজকে দুপুরেই কিন্তু ভাত খেতে বসে দেখো আমরা কিন্তু প্ল্যান করা যা বেরিয়ে পড়া তো তারপর দেখো খেয়ে উঠেই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো যাচ্ছিলাম যখন তো খুব আনন্দ সহকারে যাচ্ছিলাম। তো গিয়ে যা বিপদে আজকে পড়েছিলাম বন্ধুরা, কী যে বলবো তোমাদের। তো যাই হোক, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত যদি দেখতে থাকো তাহলেই কিন্তু বুঝতে পারবে। যাচ্ছিলাম আর কি লোকনাথ বাবার মন্দিরে, সেটা কিন্তু আমাদের এখানে মুন্সিরহাটে। এখানে কিন্তু এটা নিয়ে আমি অনেকবার আগেও কিন্তু দু তিনবার কিন্তু যাওয়া হয়ে গিয়েছিলো। তো তারপরেও যাচ্ছি যাচ্ছিলাম মা, বাপি, ভাই, দিদি, জামাইবাবু, বৌদি, মাসি, ভাইপো, ভাইঝি সবাই মিলে কিন্তু গিয়েছিলাম। তো তারপর এখানে এলাম, দেখো বৌদি কিন্তু এখন রেডি হচ্ছে। তো যেটার কথা বন্ধুরা বলছিলাম, এই যে দেখো পুরোটা যে জ্যাম দেখছো টানা, এখানে আমরা দেড় থেকে দু ঘন্টা এই জ্যাম কাটিয়ে উঠতে উঠতে আমাদের সময় লেগে গিয়েছিলো। এতটাই কিন্তু আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিলো, কী বলবো। বেশিরভাগ এখানে অবস্থাটা খারাপ হয়েছিল হচ্ছে ট্রাফিকের জন্য। এখানে কোনো ট্রাফিক ছিল না, তার জন্যই এত কিন্তু জ্যামটা লেগে গেছে। আর আমাদের সেই জ্যামেই কিন্তু আমরা হচ্ছে এখন দাঁড়িয়ে আছি। এখন যেহেতু বেলা কিন্তু অনেকটা ছোট হয়েছিল, সেই জন্য আমরা কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, যাতে এখানের জায়গাটা এতই সুন্দর যে মানে চোখের আলোতে সবাই মিলে ঘুরবো, আনন্দ করব। কিন্তু সেটা আর হলো না, আমাদের কিন্তু ঢুকতে ঢুকতে সন্ধ্যা হয়ে গেছিলো, দেখে কিন্তু বুঝতেই পারছো এতটাই কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিলো, সেই জন্য আমরা আর ঘুরতে পারিনি। জাস্ট কিন্তু অল্প ঘুরে আর কি বাবা লোকনাথকে দর্শন করে একটু পুজোও এবারে দেওয়া হয় না বলতেই পারো, এমন আর কি। বেশিরভাগটা এত জ্যামে পড়েই না সবারই কিন্তু শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র পায়েস ভোগ দিচ্ছিলো, কিন্তু এখান থেকে ভোগ খেয়ে নিয়েছিলাম। আর কি বলতো, প্রতিদিনই কিন্তু এখানে ভোগ দেয়, খিচুড়ি আর পায়েস কিন্তু এখানে ভোগ দেয়। বাইরেটা দেখো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, কারণ একদম ভেতরে আর কি মন্দিরের সেখান পর্যন্ত ক্যামেরা অ্যালাউ নেই, তার কিছুটা বাইরে কিন্তু ক্যামেরাটা আর কি ছবি এখন আপাতত তুলতে দিচ্ছে, আগে কিন্তু দিত না, এখন দিচ্ছে। তো এবার আমরা কিন্তু বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। যেমনটা আসার সময় কিন্তু জ্যাম পেয়েছিলাম, ঠিক যখন বাড়ি যাচ্ছিলাম তখনও কিন্তু আমাদের এরকমই জ্যামে পড়তে হয়েছিল।
ওই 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 ওই।
সবাই বাড়িতে এসে কিন্তু একটু রেস্ট নিয়ে নেওয়া হয়েছিল, তারপরে কিন্তু সবাই আবার একসাথে কিন্তু বাজি ফাটানো হয়েছিল। আর এই যে দেখো আমার ছেলে তো আমার মায়ের কোল থেকে নামছেই না, তো ও কিন্তু আস্তে আস্তেই কিন্তু ঘুমিয়ে পড়েছিল, এসেও কিন্তু ঘুমাচ্ছিলো। তো আমি একটু ঘুম থেকে তুলে বাইরে দেখো নিয়ে এসেছিলাম, তো তারপরেও ওর একদম ঘুম ভাঙছে না। তো যাই হোক, তারপর দেখো আমার ভাই আর জামাইবাবু এদিকে হচ্ছে হাউস তুল সব বাজি ফাটানোর শেষের দিকে। তারপর আমি এখন এসেছি দেখো একটা বা মোমবাতি জ্বালিয়ে দিয়ে আমার মাম্মামটাকে নিয়ে ফুল ঝুরঝুরি ফাটাবো। আমার ছেলে কিন্তু যতটাই কিন্তু মানে বাজিতে ভয় পাচ্ছে, মানে পিছুতে যাচ্ছে, আমার আর কি মাম্মামটা ততই এগিয়ে আসছে, মানে ওর একটুও ভয় নেই, দেখতেই পাচ্ছ। ওকে মানে হাতে দিলে ও নিজে নিজেই কিন্তু ফাটিয়ে নেবে, এরকম একটা কিন্তু আমরাই দিচ্ছি না, ওর হাতটা ধরে আমরাই ফাটাচ্ছি। এত ছোটো তো কী বলো তো, আর ও মানে খুবই খুশি হচ্ছে জানো তো বাজিগুলো ফাটাতে দেখে। এই যে দেখতে বুঝতেই পারছো, মানে ও কিন্তু একা একাই ফাটানোর চেষ্টা করছে, আর বাজি ফাটানো হলেই ও খুব কিন্তু আনন্দ করছিল। আর এইগুলো দেখে এত ভালো লাগছিল কি বলবে বন্ধুরা সবাই। আজকে সকাল দিকটা কিন্তু খুব ভালো গিয়েছিলো, তারপরে কিন্তু বিকাল দিকে আমার একদমই কিন্তু ভালো যায়নি। তারপরও এই যে দেখো বাজি ফাটাতে ফাটাতেও কিন্তু আমার হাতে এই যে রং মশলাটা দেখছো, ওটাতে তো আমি ভয় পাচ্ছিলামই। তো তারপরে হচ্ছে ও থেকে যেটা আগুনটা ছিটকে আমার হাতে এমনই লাগলো, হাতে কিন্তু ফোসকা উঠে গিয়েছিলো, সেটার জন্যও কিন্তু আমার ভয় লাগছিলো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও একটা কিন্তু নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ও ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করতে কেউ ভুলো না।